ও আমার হাত কাজলার মানুষ, যাক আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলছি মনে হয়। আপনারা কি কষ্ট পাইছেন? স্যার কারা কারা কষ্ট পাইছেন একটু হাত তোলেন। আসুন একটু কিয়াম করি। ইয়া নবী নবী গো আমার মরণের কালে আপনাকে কাছে তে পেলে থাকবে না মরণ যন্ত্রণা।
আপনি এখানে বিভ্রান্ত সৃষ্টি করবেন না,
শেষ তো, আমি এক করি কেন
না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন,
আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
এটা কেমন কথা? আপনারা করিয়েন না,
এক মিনিট, এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই, ভাই আমি এক মিনিট, এক মিনিট কথা বলবো ভাই, ভাই ভাই এক মিনিট বসেন বসেন সবাই। এই হুজুর, আমি হুজুর
শুনেন শুনেন, আমি আমার কথাটা শুনেন। আমার বয়স ৮০ 6 6। এই জীবনের শুরু থেকেই মাহফিল করতে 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 হাজারো হাজার উলামায়ে কেরাম আমার সাথে।
বসেন ভাই, হুজুর হুজুর আমার এই 5 মিনিট সময় দিন।
আমি আগেই বলছি যে বিতর্কিত কোনো ওয়াজ নাই এখানে।
আমরা বিতর্কিত ওয়াজ করছি না কেন?
করছেন, বসেন বসেন, শেষ বেলায় করছেন আপনি, করছেন আপনি এখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার মনসা করছেন। বসেন বসেন ভাই, বসেন
আর ক্যাম্প ওয়াজিব না, ক্যাম্প না জায়েজ না, ক্যাম্প ওয়াজিব না।
আপনি বসেন। এই যে এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোন, জোরে কোন মারহাবা মারহাবা কোন।
সুতরাং ক্যাম্প আমার কোনো কথা না। আরে কি বিতর্কিত যেটা আছে, বিতর্কিত যেটা আছে এটা আমরা করবো না, ঠিক আছে?
বসেন বসেন।
এটা করবো না। হ্যাঁ,
সম্মানিত উপস্থিতি ভাই, ভাই আমাকে বাইরে আমার 5 মিনিট, আরে বাইরে আমার 5 মিনিট সময় দেবেন না, বসেন না, আমার শেষ করে দিক।
শেষ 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 হয়েছে হয়েছে শেষ তো। ওয়াজ আমার ওয়াজ শেষ হয়েছে, শেষ তো এখানে আমার ওয়াজ শেষ তো। কি বসে
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাবা 5 মিনিট বেশি না।
বিতর্কিত বিষয়টা আমরা কেন সৃষ্টি করা
সম্মানিত উপস্থিতি, আসলে আমরা এখানে বাবা 5 মিনিট সময় দাও। আমরা এলাকায় যারা বসবাস করি আমরা কিন্তু আসলে মিল মহব্বতের ভিতরে আছি, ঠিক না? আজকে উনি ক্যাম্প করবেন, রাসুল গায়েব জানে, রাসুল এই মাটির তৈয়ার না নূরের তৈয়ার, এত কিছু হুজুর আমি কথাটা কয়ে শেষ করতে দেন,
না, এদিকে যাওয়ার দরকার নেই। এটি কেন বলবেন আপনি? আপনি বলেন নাই তো উনি।
আমি কথাটা 5 মিনিট কইয়াম তো।
আমি বলছি এগুলো বাস শেষ শেষ।
আমি জানি। এই দাও, এই মাইক দাও, মাইক দাও, দাও।
শেষ শেষ শেষ, ভাই বসেন বসেন। আচ্ছা আমি বসেন, ভাই ভাইজান বসেন বসেন, কষ্ট করে বসেন। শেষ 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 শেষ, আপনি বসেন। শেষ শেষ শেষ, বসেন। আমি বলছি, আমি বলছি,
আরে আমরা তো বললাম যে বিভ্রান্তটা সৃষ্টি করবেন না, আপনি তো করলেন, শেষ বেলা আমি না করলাম
দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই, আমি আপনাদেরকে বলছি কিছু? আবার কথা বলতেছেন, চুপ থাকেন, চুপ থাকেন, বসেন বসেন।
নষ্ট করে বসেন,
আমি কোনো দিচ্ছি না না। শুনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন। এখানে হুজুর আছে, আমি কিছু আমি জানি।
সভাপতি নির্দেশটা অমান্য করলেন।
সবাই শোনেন, মুনাজাত করেন, মুনাজাত করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা শেষ। বাজান, কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমার আমি দেখছি 10 মিনিট দিছি আমাকে, আমি কি বলবো?
না, আর দরকার নাই।
শেষ তো আলোচনা, শেষ তো। যাক, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই। আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কতক্ষণ ঠিক কিনা? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কতক্ষণ ঠিক কিনা? আমি ক্যাম্প করি এই জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা করেন না, আলহামদুলিল্লাহ। আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না আমাকে।
পদাচরণ আরো আমাদের এলাকায় হইব, আমরা তাকে আরো পাই, দেখতে চাই, চাই কি চাই না? তার আওয়াজ যেমন তার আওয়াজ, বয়সটাও ভালো, গলাটাও সুন্দর। আল্লাহ তার এলেমের মাদ্দা, ওয়াজের মাদ্দা, হায়াতের মাদ্দা, সব কিছুর মধ্যে বরকত দিয়ে দেউক। ওয়াজ হইল পরের কথা, চেহারা দেখলে তো একটা মানুষ হেদায়েত হয়ে যায়, সুন্দর একটা চেহারার মানুষ। আলহামদুলিল্লাহ, আমরা খুশি না বাজার? শুনেন একটা কথা, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছে যে যারা যারা ইমানদার, এর সামনে যখন কোরআনের আলোচনা হয় ইমান বাড়িয়ে যায়। পরে একটা কথা কয় কি, ফাহু ইয়াতাওয়াক্কালু আলাল্লাহ ফাহু হাসবু, কলে আর আল্লাহর উপরে ভরসা করে ফাহু হাসবু।
ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু।
এরা তখন আল্লাহর উপরে ভরসা করে কয়, রাত যাক দিন যাক, নদী হোক সাগর হোক, আমরা আল্লাহরে ছাড়তাম না। যেমন আপনারা কইতুন যে সারা রাত হইলেও ফোন আবার রাজি আসুন না নাই, কারণ আপনারা ইমান বাড়িয়ে গেছে। এখন একটা কথা আছে এখানে, সেটা হইল এই ওয়াজের কারণে যদি একটা মানুষের ফজর যায় তাহলে বড় জবটা দেওয়ান লাগবো, এই কয়জন হুজুরের, এই হুজুরের দেওয়ান লাগবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কারণ হাজারো মাহফিল দেয়া একক তো ফজর গেলে এটার পূরণ হবে না, হবে না, হবে না।
ঠিক আছে। হ্যাঁ, তো আমরা
আলহামদুলিল্লাহ খুশি আমরা, আখেরি মোনাজাত দেন।
আচ্ছা এই সময় একটু শেষ করি,
জি জি, এত একটা তামের তো একটু কথা আছে।
ফিনিশিংটা শেষ করি, ফিনিশিংটা একটু ফিনিশিং আসি, সময় শেষ, সময় শেষ। আচ্ছা
কি কি পরে দেখতো কি দিয়া
হ্যাঁ
এই তো
আচ্ছা,
দেখেন কি লিখছে আমার।
লেখছে ভাইজান মিলাদ কিয়াম করে 10 মিনিট শেষ করে দেন।
হ্যাঁ, না না না, কে বলছে?
হ্যাঁ,
কে কে দেয়?
এখনো ওয়াজ তো শেষ হয়নি।
কোথায় রাখছেন?
কেমন নির্দেশ দেয় কেন এখানে? দরকার নেই, আমার দরকার কি? শুনেন, এই তো এত দূর, যে ওয়াজ শুনতেছি এরম ওয়াজ তো কমই হয়, এত 12টার পরে তো ওয়াজ আমরা নেই না।
লাস্টে আমরা সব মিলে দিলে করে দিব আর কি। আলোচনা করার পর মিলাদ কিয়াম করার সুযোগ
আমরা খুব ভালো লাগছে, আমাদের মন মস্তিষ্ক আল্লাহর দিকে পরকালের দিকে রুজু হয়ে গেছে।
ক্যাম্প করে দেবো, করলে করবে, যারা করবে তারা বলে দেবে।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর।
একটু আলোচনা কি করবো?
আর শোনেন, আমার দুইটা কথা শুনেন, বক্তা আমরা সন্ধান পাইছি, এই বক্তা
ও আমার হাত কাজলার মানুষ, জোরে কয় না মারহাবা। বাজান লম্বা ঘটনা, আমি যাব না, সময় সংক্ষেপ। আমি যখন অর্ডার চলে আসে, আল আমরু ফাওকাল আদব, আল আমরু ফাওকাল আদব, আদেশ আদবের উপরে। মারহাবা কোন। আমি যখন কোনো বক্তা স্টেজে চলে আসে বা অর্ডার চলে আসে, আমি এক মিনিট দেরি করি না। যেহেতু এই কথাটা ধরেছি, আপনাদের মাইকটা খুব ভালো, জোরে কোন মারহাবা। এরকম মাইক পাওয়া খুব কঠিন বাজান, সব জায়গায় আলোচনা আসে না। আলহামদুলিল্লাহ, জোরে কোন মারহাবা। এই যে দোয়া করবেন ওনারা আজকে আপনাদের ভিডিওটা সারা Bangladesh নয়, সারা পৃথিবীর মধ্যে ছড়াবে। জোরে কোন মারহাবা। আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। জি হ্যাঁ, ওনারা তো আপনাদের এলাকার সন্তান, করিমগঞ্জ, সবাই করিমগঞ্জ না? সব মিডিয়ার ভাই করিমগঞ্জ। ও তারাইল থানা, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা বুঝছি, তারাইল থানা মানুষ। যাক আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলছি মনে হয়। আপনারা কি কষ্ট পাইছেন? স্যার কারা কারা কষ্ট পাইছেন একটু হাত তোলেন। আসুন একটু ক্যাম করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ।
না করে না করি।
যাক ঠিক আছে, সব মুরাদ করে আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আল্লাহ হাত কাজলার জমিনে আল্লাহ, আল্লাহ গো তোমার আলিশান দরবারে হাত তুলেছি আল্লাহ।
আমরা বড়ই গুনাহগার, গুনার দিকে চাইলে মাপ চাইতে বড় লজ্জা লাগে আল্লাহ। আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও ইয়া আল্লাহ। বিশেষ করে আল্লাহ যা কিছু হাদিয়া তোফা দিবেন গো আল্লাহ, সুদূর মদিনা তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছায়া দাও আল্লাহ। আদম আলাইহিস সালামতি আজকে দোয়া পর্যন্ত যত আম্বিয়া কেরাম, সাহাবাই কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মাই মুতাকাদ্দিমিন, আইম্মাই মুস্তাহিদিন, সলফে সলেহিন, পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুসলিমাত কবরে শুয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়াটুকু পৌঁছায়া দাও আল্লাহ। আমার সাথে অনেকে হাত তুলেছে আল্লাহ, জানি না কার মনে কি আশা আল্লাহ গো, প্রত্যেকের নেক বাসনা তুমি পূরণ করে দাও আল্লাহ। এই গ্রামের মধ্যে যতগুলো কবরস্থান আছে আল্লাহ, প্রত্যেকটা কবরে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। অনেকের মা দুনিয়ার মধ্যে নাই আল্লাহ, অনেকের বাবা দুনিয়ার মধ্যে নাই গো আল্লাহ। আল্লাহ যাদের আব্বা আম্মা কবরে শুয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের আব্বা আম্মার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। আমাদের প্রত্যেকের নেক বাসনা তুমি পূরণ করে দিও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করে দিও আল্লাহ। ওগো আল্লাহ, আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ সকলকে মিলেমিশে থাকার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ জীবনে একবার হলেও মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ যখন দিবা গো আল্লাহ, ওগো আল্লাহ, নামাজের সেজদার মধ্যে আমাদের মরার ডাক দিও আল্লাহ। যখন মরার ডাক দিবা ওগো আল্লাহ, আমাদেরকে আল্লাহ রমজান মাসের প্রথম জুমায় আমাদের ডাক দিও আল্লাহ। আল্লাহ আমাদেরকে ইমানদার বানায়া কবরে ডাক দিও আল্লাহ। যেই দিন মতের বিস্তার হয়ে যাব ওই কঠিন মুসিবতে তোমার হাবিবের নূরানি চেহারা দেখায়া জবানে পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে এলাকার মানুষ মিশে মিলে মিশে হ্যাঁ।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
নবী গো আমার মরণের কালে আপনাকে কাছে পেলে থাকবে না মরণ যন্ত্রণা।
আমি এখানে দুই বছর সৃষ্টি করবেন না, না করা হচ্ছে না। বসেন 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 বসেন। এক মিনিট, এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই, ভাই এক মিনিট, এক মিনিট কথা বলবো ভাই, এক মিনিট বসেন বসেন সবাই।
শুনেন শুনেন শুনেন,
এই হুজুর, আমি হুজুর
আমার কথাটা শুনেন। আমার বয়স ৮৬ 6। এই জীবনের শুরু থেকে মাহফিল করতে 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 হাজারো হাজার উলামায়ে কেরাম আমার ছাত্র।
বসেন ভাই, হুজুর হুজুর আমার 5 মিনিট সময় দেন।
আমি আমার কবরের পরে আমি আগেই বলছি যে বিতর্কিত কোনো ওয়াজ নাই এখানে, তা বিতর্কিত কোনো বিষয় না।
বসেন বসেন বসেন, যে যে বেলায় করছেন আপনি বসেন।
আমরা ওয়াজ সুন্দর
আপনি এখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার মনসা করছেন।
ক্যাম্পের দরকার
বসেন বসেন ভাই, বসেন
ক্যাম্প না জায়েজ না, আর ক্যাম্প ওয়াজিব না, ক্যাম্প না জায়েজ না, ক্যাম্প ওয়াজিব না।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কর, মারহাবা মারহাবা কর।
সুতরাং ক্যাম্প না, এই জন্য বিতর্কিত যেটা আছে, বিতর্কিত যেটা আছে এটা আমরা করবো না, ঠিক আছে?
বসেন।
এই যে করবো না।
সম্মানিত উপস্থিতি ভাই, ভাই আমার ভাই আমার 5 মিনিট, আরে ভাই আমার 5 মিনিট সময় যাবে না, বসেন, আমার 5 মিনিট।
শেষ শেষ হয়েছে হয়েছে, শেষ তো। আমার শেষ হয়েছে, শেষ তো, আমার শেষ তো,
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাবা 5 মিনিট বেশি না।
বিতর্কিত বিষয়টা আমরা কেন সৃষ্টি করা
সম্মানিত উপস্থিতি, আসলে আমরা এখানে বাবা 5 মিনিট যাও, আমরা এলাকায় যারা বসবাস করি আমরা কিন্তু আসলে মিল মহব্বতের ভিতরে আছি, ঠিক না?
সময় খুব
আজকে উনি ক্যাম্প করবেন, রাসূল গায়েব জানে, রাসূল এই মাটির তৈয়ার না নূরের তৈয়ার, এত কিছু আমি কথাটা পুরো শেষ করতে দেন,
এদিকে যাওয়ার দরকার। এদিকে বলবেন
আমি কথাটা 5 মিনিট দিলাম তো।
শেষ শেষ
আমি
ক্যামেরাটা ঘুরাও, আমার ক্যামেরাটা একটু ঘুরাও, আমার ক্যামেরাটা ঘুরাও।
শেষ শেষ। ভাই বসেন বসেন। আচ্ছা আমি বসেন বসেন বসেন, কষ্ট করে বসেন। শেষ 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 শেষ।
আমি বলছি, দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই, আমি আপনাদের বলছি কিছু, আবার কথা বলতেছেন, চুপ থাকেন, চুপ থাকেন, বসেন বসেন, আমি বসে দিচ্ছি না না। শোনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন, এখানে হুজুর আছে, আমি কিছু আমি সবাই বসেন, মুরাদ করেন, মুরাদ করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা শেষ। বাজান, কেউ কথা বলবেন না, বেশি করার চেষ্টা করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমি 10 মিনিট দিচ্ছি আমাকে, আমি কি বলবো, শেষ তো আলোচনা শেষ তো। যাক, এখানে বেশি করার চেষ্টা করার দরকার নাই, আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কতক্ষণ ঠিকই না? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কতক্ষণ ঠিকই না? আমি ক্যাম্প করে জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা করেন না, আলহামদুলিল্লাহ। আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না। যাক, ঠিক আছে, সব মনে রাখবেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা। সবাই বসেন, মুরাদ করেন, মুরাদ করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা শেষ। বাজান, কেউ কথা বলবেন না, বেশি করার চেষ্টা করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমি 10 মিনিট দিচ্ছি আমাকে, কি বলবো, শেষ তো আলোচনা শেষ তো। যাক, এখানে বেশি করার চেষ্টা করার দরকার নাই, আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কতক্ষণ ঠিকই না? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কতক্ষণ ঠিকই না? আমি ক্যাম্প করে জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা করেন না, আলহামদুলিল্লাহ। আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না। যাক, ঠিক আছে, সব মনে রাখবেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।